তো দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে লাইভে আসলাম, তার কারণটা হইল আপনারা দেখতে পারতেছেন যে একটা ব্রুডিং এর দৃশ্য। এটা মুরগির বাচ্চার ব্রুডিং না, এটা হাঁসের বাচ্চার ব্রুডিং। একদিন বয়সের হাঁসের বাচ্চার ব্রুডিং। আমি আজকে কিছু বাচ্চা এনেছি, কিছু বাচ্চা যে এনেছি কেমনে কিভাবে ব্রুডিং করতেছি, কেমনে কিভাবে লালন পালন করব, ওইসব সকল তথ্য আপনাদের সামনে দেওয়ার আমি চেষ্টা করব বা চেষ্টা করতেছি। বাচ্চাগুলি কিন্তু আনা হয়েছে, আইনা এখনই সারা হবে ব্রুডিং এর মাধ্যমে। এখানে দেখতেছেন দুইটা বাল্ব, 200 ওয়াটের দুইটা বাল্ব জ্বালানো হয়েছে। বাচ্চাটি থেকে 1 ফুট উপরে নিচে দিয়ে বিছানাটা যে করা হয়েছে, প্রথমেই তো মাটি, মাটির পরে কাঠের পুরা বা তুষ দিতে হয়। এরপরে দেওয়া হয়েছে এক পরত কাপড়, সুতি কাপড়। এরপরে আবারও আর এক পরত সুতি কাপড় দেওয়া হয়েছে। দেওয়ার পরে চতুর্দিক দিয়া শীট দিয়া, প্লেন শীট দিয়া রাউন্ড করা হয়েছে। রাউন্ড করার পরে গ্লুকোজের পানি দেওয়া হয়েছে পাত্রের মাধ্যমে, বোতলের সাহায্যে, বোতলের মুখের সাহায্যে পানি দেওয়া হয়েছে। দেখতে পারতেছেন। তো সরাসরি আপনাদেরকে দেখাইতেছি যাতে কিছুটা অনুভব করতে পারেন যে ব্রুডিং কেমনে করতে হয়, কিভাবে করতে হয়। অনেকেই হয়তো আমরা জানি না, নতুন যারা লালন পালন করতে চাই হাঁসের বাচ্চা, অনেকেই জানি না বিধায়ী কিন্তু এভাবে দেখানোর উদ্দেশ্য যাতে দেখে দেখে শিখতে পারেন। প্রথম অবস্থা এই যে বাচ্চাগুলি ছাড়া হইতেছে, ছাড়ার পরপরই এই বাচ্চাগুলি কিন্তু অনেক দূর থেকে আসছে। 5 মাইল হইতে পারে, 10 মাইল হইতে পারে, বা 20 কিলো, 50 কিলো, 100 কিলো দূরেও হতে পারে। বিভিন্ন জায়গায় এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার পরপরই প্রথম কি করতে হয়, গ্লুকোজের পানি দিতে হয়। এখানে কিন্তু কোনো খাবার দেওয়া হয় নাই, খাবার দেই নেই, এখানে শুধু গ্লুকোজের পানি দেওয়া হয়েছে। এই যে গ্লুকোজের পানিটা দিলাম, কেন দিলাম, কি প্রয়োজন ছিল গ্লুকোজের পানিটা দেওয়া, এটা কিন্তু একটা প্রশ্ন। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না কেন যে গ্লুকোজের পানিটুকু দেওয়া হয়। অনেকেই আমরা ভাবি প্রথম অবস্থা গ্লুকোজের পানিটা আমরা ঔষধ হিসেবে ব্যবহার করি, আসলে কিন্তু এটা ঔষধ না। ঔষধ বলতে মেডিসিন তো কিছু আছেই, এর পাশাপাশি গ্লুকোজ মানে খাবার, এটা একটা খাবার জাতীয় ঔষধ, সাথে ভিটামিন সি থাকতে পারে, স্যালাইন থাকতে পারে, মানে গ্লুকোজ যে গ্লুকোজটা হইল নিউ গ্লুকোজ ব্যাট, এটা নিউ টাক একটা কোম্পানির করছে, ওই গ্লুকোজটাই কিন্তু আমি দিচ্ছি এখানে। তো এই গ্লুকোজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নিউ গ্লুকোজ ব্যাট, ওই গ্লুকোজটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। দিয়া ওই পানিটুকু দিয়েছি। এই পানিটুকুই কিন্তু 3 ঘন্টার সময় একটানা খাবে। এই 3 ঘন্টার ভিতরে কিন্তু আমি কোনো খাবার দেব না, জাস্ট বাচ্চাগুলি গইনে গইনে ছাড়তেছি। এই গ্লুকোজের পানিটা দিয়া বাচ্চাগুলি গইনে গইনে ছাড়তেছি। লাস্টে আপনাদেরকে জানাবো কয় পিস বাচ্চা, গণা শেষ হইলে জানাবো। শুধু গ্লুকোজের পানিটা দেওয়া হয়েছে। গ্লুকোজের পানিটা দেওয়ার কারণটা হইল এটাই, এই যে এক স্থান থেকে অন্য স্থানে আসলো, রোদ্রে দিয়ে আসলো, এখন পর্যাপ্ত পরিমাণ গরম, বৈশাখ মাস, আজকে তারিখ 8 তারিখ 2025 সাল, ইংরেজিতে 8 তারিখ। তো আজকে যে বাচ্চাগুলি আনলাম তারিখটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই যে বাচ্চাগুলি দেওয়া হইতেছে, শুধু গ্লুকোজের পানি খাবে আর ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করবে। অনেকগুলি অনেকগুলি বাচ্চার গলা শুকিয়ে আছে, স্থান পরিবর্তন করলে কিন্তু রোদ্রে বাতাসে গলা শুকিয়ে যায় এবং অতিরিক্ত চিল্লাপাল্লা করে ওই বিদায়েও কিন্তু গলা শুকিয়ে যায়, বিভিন্ন কারণে গলা শুকিয়ে থাকে। ওই বিদায় প্রথম অবস্থা গ্লুকোজের পানিটা দেওয়া হইল, এতে করে কি হইল, গলাটা ভিজলো। এর পাশাপাশি গ্লুকোজের পানিটা খাইলে শরীরে কিন্তু একটা বল শক্তি এনার্জি আসবে, শরীরে বল শক্তি এবং এনার্জি আসবে। অনেকেই আমরা করি কি, স্যালাইন দিয়া ব্রুডিং করা শুরু করে দিই, প্রথম অবস্থা স্যালাইন দিয়ে দিই, এটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল। স্যালাইন না দিয়া গ্লুকোজ দিবেন। গ্লুকোজ দিলে হয় কি, বাচ্চার শরীরে বল শক্তি আসে এবং এই গ্লুকোজের পানিটুকু খাইলে গলাটা ভিজে, গলাটা পিছল জাতীয় হয়। এমনি ভাবেই কিন্তু 3 ঘন্টা সময় ওই গ্লুকোজের পানিটুকুই শুধু খাবে। 3 ঘন্টা পরে হয়তো ব্রয়লার ফিড স্টার্টার যে খাবারটা আছে ওই খাবারটা অল্প স্বল্প ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেব, যাতে সবগুলি বাচ্চা একটা দুইটা করিয়া কণা খাইতে পারে। আর আমরা অনেকেই করি কি, মুড়ি চিরা ওইসব ধরনের খাবার দিয়ে থাকি বা খাবার দিই প্রথম অবস্থা। এটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল কাজ। একটা মুড়িতে কি থাকতে পারে, কি আছে এটার মাধ্যমে? এখন মুড়ি কিন্তু সার দিয়ে ভাজা হয়, তো এটা আসলে ছোট বাচ্চার জন্য ক্ষতিকারক। মুড়ির ভিতরে খোলাসা পাকে, মুড়িটা খাইলো, এতে করে গ্যাসও হতে পারে। সিরা দিলেন, সিরা তালুতে বাজলো, তাও কিন্তু ক্ষতি হতে পারে। আমরা মুড়ি সিরা এগুলা দেব না, বা আমি নিজেও দিতেছি না, দেব না। এমনিভাবেই কিন্তু গ্লুকোজের পানি 3 ঘন্টার সময় একটানা চলবে। 3 ঘন্টা পরে ছড়িয়ে ছিটিয়ে ব্রয়লার স্টার্টার খাবার অল্প স্বল্প দেব, প্রতিটা বাচ্চা যাতে একটা দুইটা দানা করিয়া খাইতে পারে। একটা দানা খাইলে 10টা মুড়ির সমান তাদের খাবারের যে চাহিদাটুকু আছে, 10টা মুড়ি খাইলে যেটুকু বল শক্তি এনার্জি পাবে, ব্রয়লার স্টার্টারের দানা যদি একটা খায় তাহলে কিন্তু সেই বল শক্তিটুকু পাবে। তাইলে আমার স্টার্টার খাবারই ভালো, আমি মুড়ি দিতে যাব কেন বা সিরা দিতে যাব কেন বা দেব কেন? ওই যে বাচ্চাগুলি দেখেন ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি ঘুরাইয়া ঘুরাইয়া দেখানোর চেষ্টা করতেছি। আর বাচ্চাগুলি গইনা গইনা ভিতরে দিতেছি। বাচ্চাগুলি যে এনেছি, ওই যে বলে মানুষে থাইল্যান্ডের কালো হাঁস, ওই থাইল্যান্ডের কালো হাঁস এনেছি। এর মানে আমাদের এলাকায় বলে কাউয়া কালা, কাউয়া কালা বাচ্চা। বুকটার মাধ্যমে একটু সাদা, বুকের মাধ্যমে একটু ধবধবে সাদা, ঠোঁটগুলি কালো, পাগুলি কালো, ওই বাচ্চাটা এনেছি। এর পাশাপাশি আর কিছু বাচ্চা লইছি জিন্ডিং, তাও কিন্তু ঠোঁট কালো পা কালো দেখিয়া। আবার কিছু খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাও আনা হইছে, তো ওইগুলোও কিন্তু ঠোঁট কালো পা কালো দেখে দেখিয়া চারটে হ্যাচারি থেকে টুকায়া টুকায়া বাচ্চাগুলি মানে বাছাইকৃতভাবে চারটে হ্যাচারি থেকে বাচ্চাগুলি সংগ্রহ করছি, কইরা নিয়ে আসছি, আইনা ব্রুডিংয়ে দিয়ে দিচ্ছি। কত পিস বাচ্চা হইছে?
405।
405টা। তো দর্শক বন্ধুরা, বাচ্চা ছাড়া আমার শেষ, 405টা বাচ্চা হইছে, আপনাদেরকে জানিয়ে রাখলাম। ওই 405টা বাচ্চা হাঁস আমি একদিন বয়সের বাচ্চা হাঁস নিয়ে আসলাম। এই 405টা বাচ্চা হাঁস আমি, আপনারা জানেন, অনেকেই জানেন যে শুকনো অবস্থায় আবদ্ধ অবস্থায় রেখে ডিম পাড়ানোর প্ল্যান চিন্তা ভাবনায় নিয়ে আসছি। শুকনো অবস্থায় আবদ্ধ অবস্থায় রাইখা ডিম পাড়ানোর চিন্তা ভাবনা করতেছি। আপনারা দোয়া করবেন, দোয়া চাই।
তাছাড়া আপনারা জানেন বা দেখছেন যে আমি একটা হাউজের ব্যবস্থাও করেছি, যাতে বিলে মাঠে না নিতে হয়, ঘরের ভিতরে রাইখা বা বাড়িতে রাইখা খাবার খাওয়ানো হবে আর ওইখানেই ডিম পারবে। ওই পরিবেশটুকু আমি করেছি। অনেকগুলি ভিডিও আমি দিয়েছি, সরাসরি কথা বলতে পারি নাই সময়ের অভাবের কারণে। এখন সরাসরি কথা বলবো, আপনাদের সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের কার কি জানার ইচ্ছা ওই হাঁসের বাচ্চা সম্পর্কে, ডিম পাড়া হাঁস সম্পর্কে, এবং আবদ্ধ অবস্থায় শুকনায় যে হাঁস রাইখা লালন পালন করা হয় অল্প স্বল্প হাউজের মাধ্যমে পানি দিয়া, ওইসব প্রসঙ্গে আপনারা কে কি জানতে চান আপনারা কমেন্ট বক্সে লিখেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে ওইসব তথ্য দেওয়ার চেষ্টা করব বা তথ্য দেব। সবটা জুড়েই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে বাচ্চাগুলি। এর মানে বাহিরে পর্যাপ্ত পরিমাণ রৌদ্র, ভিতরে আবার 200 ওয়াটের দুইটা বাল্ব দেওয়া হয়েছে 405 পিস হাঁসের বাচ্চার মাধ্যমে। আপনারা দেখতে পারতেছেন তিন ধরনের হাঁসের বাচ্চা এখানে আছে, থাইল্যান্ডের কালো হাঁস, জিন্ডিং এবং কাগে ক্যাম্বেল। এই তিন ধরনের হাঁসের বাচ্চা কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, গ্লুকোজের পানি খাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে। ওই ব্যাপার বিষয়টাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি লাইভের মাধ্যমে, আপনারা দেখে নেন। আর আপনারা যারা হাঁসের বাচ্চা লালন পালন করবেন বা করেন, তারা মনোযোগ সহকারে কথাগুলি শুনুন, জানুন, বুঝুন। আশা করি আপনাদের কাজে হয়তোবা কাজে লাগতে পারে বা আপনাদের উপকারে আসতে পারে কথাগুলি। সবাই যে সবকিছু জানবে এটা কোনো কথা না, আর জানা থাকলেও অনেক সময় অজান্তে ভুলে এদিক সেদিক করে বসে। কথাগুলি শুনলে হয় কি, যারা পুরান কামারি আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, কথাগুলি শুনলে কি হয়, যা স্মরণ ছিল না আবার নতুন করিয়া স্মরণ হয়, এটাও কিন্তু একটা উপকার হইল আপনার। তো ওই বিদায় কথাগুলি শুনুন, স্মরণ করার চেষ্টা করুন। সাউন্ডটা কিরকম হইতেছে, সাউন্ড পাইতেছেন কিনা, কথার আওয়াজগুলি পাইতেছেন কিনা, কমেন্ট করে একটু লিখে জানান।
পাশাপাশি কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে লিখে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করেন, আমি প্রশ্নের উত্তরটুকু দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি লাইভটা একটু শেয়ার করে দিলে ভালো হয়, মানে অনেকেই যাতে দেখতে পারে, বুঝতে পারে, জানতে পারে বিষয়টা। অনেকেই দেখতেছেন, অনেকেই লাইক দিতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনারা আমার সঙ্গে থাকার জন্য। বাচ্চাগুলি দেখেন, প্রথম অবস্থা বাচ্চা ছাড়লে কিন্তু একসাথে জড়ো হয়ে যায়। জড়ো হইছে না কেন জানেন? জড়ো না হওয়ার পিছনে কিন্তু একটা কারণ আছে, অর্থাৎ একসাথে দোলা না হওয়ার একটা কারণ আছে। কারণটা হইল চতুর্দিক দিয়া পর্দা পালানো আছে ওই ঘরের, তাও কি গরমের দিন। এর পাশাপাশি 200 ওয়াটের দুইটা বাল্ব দেওয়া আছে এবং গোলাকার করিয়া রাউন্ড করিয়া প্লেন শিট দেয়া একটা রাউন্ড করা আছে, যার ফলে সঠিক তাপমাত্রা পাইতেছে বিদায় বাচ্চাগুলি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। যদি ঠান্ডা আবহাওয়া থাকতো তাহলে কিন্তু বাচ্চাগুলি একসাথে জড়ো হয়ে যাইতে পারতো বা জড়ো হয়ে যাইতো, এতে করে কিন্তু বুডার নিউমোনিয়া হইতে পারতো বা বুডার নিউমোনিয়া হইতো। আর একটা ব্যাপার বিষয় হইল, অতিরিক্ত তাপমাত্রা যদি হয়ে যায় এই বুডারের চতুর্দিক দিয়ে বাচ্চাগুলি কিন্তু ঘুরতো এবং হাঁপাইতো, অতিরিক্ত হাঁপাইতো। তাইলে অতিরিক্ত হাঁপাইলে, অতিরিক্ত যদি গরম হয়ে যায় তাহলেও কিন্তু বুডার নিউমোনিয়া হতে পারে। তাছাড়া আরেকটা ছোট বাচ্চা, একদিন বয়সের বাচ্চা, 1 থেকে 5 দিন বয়সের বাচ্চাকে কিন্তু আরেকটা ব্যাপার বিষয়ে অ্যাটাক করে, যেটা হলো অ্যাসপালোসিস ছত্রাক। যদি সেই ছত্রাকে অ্যাটাক করে তাহলেও কিন্তু বাচ্চাগুলির 1 থেকে 5 দিন বয়সে এই অ্যাসপালোসিস ছত্রাকের কারণে, অতিরিক্ত ঠান্ডা এবং অতিরিক্ত গরমের কারণে বাচ্চাগুলি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। তাছাড়া খাবার বা মেডিসিন উল্টাপাল্টা হইলেও কিন্তু বাচ্চাগুলি অসুস্থ হতে পারে। তো সকল দিকেই আপনাদের ফলো রাখতে হবে। বাচ্চাগুলিকে অতিরিক্ত গরম দেওয়া যাবে না, বাচ্চাগুলিকে অতিরিক্ত ঠান্ডা দেওয়া যাবে না। ঘরের বিটটা স্যাঁতস্যাঁতে আছে কিনা ওই ব্যাপার বিষয়টাও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। ঘরের যে ফ্লোরটা বা বিটটা, এটা মাটির থাকলেই সবচেয়ে ভালো হয় হাঁসের ক্ষেত্রে, এবং টনটনে শুকনা, মসমসে শুকনা থাকতে হবে।
আর শুকনা যদি থাকে তাহলে কিন্তু এই শুকনা জায়গায় কিন্তু অ্যাসফালোসিস ছত্রাক অ্যাটাক করতে পারবে না এবং আক্রমণ করতে পারবে না। আর বাচ্চা যদি খাবার খায়, পানি খায়, এমনিতেই কিন্তু তাদের শরীরে একটা জ্বর জ্বর ভাব, ঠান্ডা ভাব আসে। এই বাচ্চাগুলি কিন্তু পানি খাইতেছে, খাবার খাইতেছে, খাবার খাইতেছে না মানে পানি খাইতেছে, গ্লুকোজের পানি খাইতেছে। 3 ঘন্টার সময় গ্লুকোজের পানি খাবে, 3 ঘন্টা পরে যে খাবার দেবো এই গ্লুকোজের পানিটুকুই কিন্তু থাকবে 7-8 ঘন্টা পর্যন্ত, 7 থেকে সর্বোচ্চ 8 ঘন্টা। এরপরে 8 ঘন্টা পরে যদি এই পানিটা থাকে তাহলে কি করব জানেন? ফেলে দেব। 8 ঘন্টার পরে এই যে গ্লুকোজের পানিটা গোলা হইছে, এই পানিটার 8 ঘন্টার বেশি খাওয়ানো যাবে না। 8 ঘন্টা পরে কি করব? ফেলে দেব যদি থাকে। আর যদি না থাকে তাহলে তো শেষই হয়ে গেল। আবার পরবর্তী স্টেপে নাভি শুকানোর জন্য নর্মালি একটা অ্যান্টিবায়োটিক ডাক্তারের সাথে পরামর্শ করে খাওয়াইতে হবে। এর পাশাপাশি যাতে যেহেতু প্রথম অবস্থায় খাবার খাবে, এই ক্ষেত্রে গ্যাস হতে পারে, এই গ্যাসের জন্য একটু ওষুধ খাওয়াইতে হবে। এর পাশাপাশি শরীরটা যাতে হিডে তাহে বা স্ট্রং হয়, এই ক্ষেত্রে একটু ইসেলিনিয়াম দেওয়া যেতে পারে বা দেওয়া যায়। 2 দিন বা 3 দিন বয়স হইলে একটু B1 B2 B6 দেওয়া যায়, যাতে করে প্যারালাইসিস, হাত পা যাতে না বাঁকা হয়। এই যে দেখেন, প্রায় 10-15 মিনিট বা 20 মিনিট পানি খাওয়ার পরপরই শরীরের লোমগুলি দাঁড়িয়ে যাইতেছে, মানে খাড়া হয়ে যাইতেছে, শরীরের রুমগুলি খাড়া হয়ে যাইতেছে। এর মানেটা পানিটা খাওয়ার পরপরই কিন্তু তাদের শরীরে একটা ঠান্ডা একটা ভাব তাদের শরীরে আসতেছে। এতক্ষণ কিন্তু এই ভাবটা ছিল না, এখন বসে থেকে দেখতেছি যে হাঁসের বাচ্চাগুলির পাকগুলি দাঁড়িয়ে যাইতেছে, খাড়া খাড়া হয়ে যাইতেছে। এর মানেটা হলো এই যে পানি খাইতেছে, প্রথম অবস্থায় প্রথম খাবার খাইতেছে, পানিটা খাইতেছে, গ্লুকোজের পানিটা খাইতেছে, ওই বিধায় তাদের শরীরে একটা জ্বর জ্বর ভাব, প্রথম খাবারটা খাইলে জ্বর জ্বর ভাব, একটা ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূতি আসবেই বা আসেই। এটা হয়তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা। আর এই ক্ষেত্রে এখন যদি এরকম গরমের একটা ব্যবস্থা না থাকতো, যদি এদিক দিয়া বাল্ব না থাকতো, তাহলে কিন্তু বাচ্চাগুলি একসাথে জড়ো হওয়া শুরু হইল। এই ঠান্ডায় ঠান্ডায় কিন্তু বাচ্চাগুলি রোগে আক্রান্ত হইতো, অর্থাৎ বুডার নিউমোনিয়া হইতো। আবার এই বুডার নিউমোনিয়া হবে বিদায়ী যে আমি একবারে অতিরিক্ত বাল্ব দিয়ে দেব, এতে করে কিন্তু তাপ বেশি হয়ে যাবে। তাপ যদি বেশি হয়ে যায় তাহলেও কিন্তু আমার বাচ্চাগুলি বুডার নিউমোনিয়া হতে পারে। তাছাড়া এইসব 1 থেকে 5 দিন বয়সের ভিতরে অ্যাসপালোসিস ছত্রাকেও কিন্তু, এই ছত্রাকটা কিন্তু ঘরের ভিতরেই সৃষ্টি হয় বিভিন্ন কারণে। হয়তো পুরাতন কামার একটু ময়লা ছিল, অথবা দুই সাইডটা খাবার ছিল, ওইসব খাবারে বা একটু স্যাঁতস্যাঁতে জায়গা ছিল, নানান কারণে অ্যাসপালোসিস ছত্রাক গড়েই জন্ম নিতে পারে, গড়েই জন্ম নেয়। আমি করছি কি জানেন, চুন দিয়া প্রলেপ দিয়েছি, চুন দিয়েছি পুরা গড়টায়। এর পাশাপাশি নানান কিছু জীবাণুনাশক দিয়া স্প্রে করেছি এবং ঘরটা শুকনা মসমসে শুকনা রেখেছি, যার ফলে এই ছত্রাকটা হওয়ার মানে স্যাঁতস্যাঁতে জায়গায় কিন্তু, অর্থাৎ ভিজা ভিজা ফ্লোরের মাধ্যমে কিন্তু, ভিজা ভিজা বিডের মাধ্যমে কিন্তু এই অ্যাসপালোসিস ছত্রাকটা আক্রমণ করে বেশি বা বেশি উৎপাদন হয়। তো এই ঘরে কিন্তু এরকম ধরনের কোনো পরিবেশ নাই যে এখানে ভিজা ভিজা আছে ওইখানে অ্যাসপালোসিস ছত্রাক হবে, হওয়ার কোনো আশঙ্কা নাই। এরপরেও কিন্তু আমি জীবাণুনাশক দিয়া স্প্রে কইরা চুন বিসিলিং দিয়া পরে কিন্তু ঘরটা রেডি করা হয়েছে বা রেডি করছি, এবং কি ঘরটা শুকনা রাখছি। আর চতুর্দিক দিয়া চুন দেওয়া হয়েছে, নানান কিছু দিয়া স্প্রে করা হয়েছে। এভাবেই কিন্তু আমি এই ঘরটা রেডি করছি। যদি আপনাদের কাহারও কোনো কিছু জানার ইচ্ছা থাকে প্রশ্ন করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনারা প্রশ্নের উত্তরটুকু পাবেন বা দেওয়ার চেষ্টা করব। এখন প্রশ্ন না করেন, এখন না করলে পরবর্তী স্টেপেও যদি আপনারা প্রশ্ন করেন ওই হাঁসের বাচ্চা সম্পর্কে বা আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করলে কেমনে কিভাবে কি করতে হয়, অবশ্যই প্রাথমিক একটা ধারণা নিয়েই কিন্তু আমি এখানে নেমেছি। মানে ওই কাজে যে এসেছি আমি প্রাথমিক একটা ধারণা নিয়েই কিন্তু ওই কাজে এসেছি। প্রাথমিক একটু ধারণা না নিয়ে কিন্তু আমি ওই কাজে আসি নাই। পাশ থেকে লাস্ট পর্যন্তই মোটামুটি একটা ধারণা নিয়ে পরে কিন্তু এসেছি। তো জেনে শুনে একটা কাজ করাই কিন্তু ভালো, না জেনে না শুনে না বুঝে একটা কিছু করা কিন্তু অ্যাকচুয়ালি জ্ঞানী মানুষের কাজ না। সবকিছু অপরের উপর নির্ভরশীল হওয়া যায় না, কিছু নিজেরও জানা থাকতে হয়। এখন আপনি আসেন, কোনো ট্রেনিং করিয়েই শিখেন অথবা ইউটিউবের ভিডিও দেখেই শিখেন, আর যেভাবেই শিখেন বা আপনার পৈতৃক সম্পত্তি হিসেবেই শিখেন, অর্থাৎ বাবা ছিল বাবার কাছ থেকে শিখছেন, বা আপনার দাদা ছিল দাদার কাছ থেকে শিখছেন, এভাবেও তো এটাও তো শিক্ষা। যেভাবেই শিখেন কিছু না কিছু শিখে কিছু না কিছু ধারণা নিয়ে পরে একটা কাজে আসতে হয় বা আসেন। না হয় একটা ইউটিউবের ভিডিও দেখেই ভালো একটা চ্যানেল দেখিয়া কথাগুলি বুঝেন, ওইসব ধরনের একটা চ্যানেলের ভিডিও দেখিয়া শিখিয়া পরে আপনি ওই হাঁস চাষ বা লালন পালনের মাধ্যমে আসেন, আশা করি। তাছাড়া আরেকটা ব্যাপার বিষয়, মুরগিতে যে এত ঝামেলা, অতিরিক্ত রোগ, অতিরিক্ত ভ্যাকসিন, অতিরিক্ত মেডিসিনের প্রয়োজন হয়। হাঁসের ক্ষেত্রে কিন্তু তেমন কিছু প্রয়োজন হয় না, রোগেও আক্রান্ত খুব কমই হয় যদি সঠিক যদি সঠিক পরিবেশ দেওয়া যায়, যদি সঠিক পরিবেশ দেওয়া যায়, তাহলে কিন্তু হাঁসের বাচ্চার ক্ষেত্রে, হাঁসের ক্ষেত্রে রোগ হয় না বললেই চলে। যেমন অতিরিক্ত ঠান্ডায় নেওয়া যাবে না, অতিরিক্ত গরমে নেওয়া যাবে না, অতিরিক্ত ময়লা জায়গায় নেওয়া যাবে না, অতিরিক্ত হঠাৎ করে মাছ খাওয়ানো যাবে না, অতিরিক্ত হঠাৎ করিয়া কিছু খাওয়ানো যাবে না। এরকম ধরনের কিছু নিয়ম কানুন যদি মেনে চলা যায়, তাহলে কিন্তু সহজে কোনো রোগবালাই আক্রমণ করে না। তাছাড়া আরো কিছু ব্যাপার বিষয় আছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে রাত্রের বেলা, দিনের বেলাও যে জায়গায় রাখতেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেন, এতে করিয়া আপনার হাঁসগুলি সবসময় সুস্থ সুন্দর এবং ভালো থাকবে। এর পাশাপাশি মানসম্মত খাবার খাওয়াইলেন, যেমন বাচ্চা হাঁস হইলে সোনালী কক গ্রোয়ার একদিন বয়সে খাওয়াইলেন, সোনালী কক স্টার্টার 4-5 দিন বা 6-7 দিন স্টার্টার খাওয়ানোর পরে খাওয়াইলেন গ্রোয়ার, সোনালী কক গ্রোয়ার, যদি ডিম পাড়ান ওই ক্ষেত্রে। এর পাশাপাশি দিনের বেলা সারাদিন যে জায়গায় থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং ঠান্ডা গরমে যাতে অ্যাটাক না করতে পারে, অতিরিক্ত ঠান্ডা অতিরিক্ত গরমে যাতে অ্যাটাক না করতে পারে ওইদিকে লক্ষ্য রাখবেন। বা আমিও এই কাজটাই কিন্তু করবো। আর এগুলো করলেই কিন্তু হাঁসের বাচ্চা জন্য এনাফ অনেক কিছু। আর মুরগির ক্ষেত্রে কিন্তু এছাড়াও এর বাহিরেও অনেক কিছু করতে হয়। হাঁসের বাচ্চা মাটিতে থেকে অভ্যাস তো, অবহেলিত প্রাণী, তেমন কোনো যত্নপাতি পায় না, মাটি ছেলে পড়ে থাকে। এতে করিয়া তাদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। হাঁসের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি মুরগির চেয়েও। ওই বিধা হাঁসের চাষটা মানে এক প্রকার নিরাপদেই বলা চলে। রোগের ক্ষেত্রে যদি আপনি যান তাহলে একদম নিরাপদেই ধরা চলে। আর যদি মুরগির ক্ষেত্রে যান এতটা নিরাপদ না। নিরাপদ ঠিক আছে, যে করতে পারে তার জন্য নিরাপদ, সকলের জন্যই কিন্তু এত নিরাপদ না। এক সাইড এতক্ষণ দেখেছেন, এখন ওই সাইড ঘুরিয়ে দিলাম, ওই দিক দিয়েও আপনারা দেখেন বাচ্চাগুলি কি হাল অবস্থা, পরিবেশ সকল সবটুকু জায়গা জুড়েই কিন্তু এই বাচ্চাগুলি ছড়িয়ে ছিটিয়ে আছে, খাবার দাবার করতেছে, দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করতেছে, খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, অর্থাৎ মনোরম পরিবেশ পাইছে। পরিবেশটা কিরকম পাইছে, তাপমাত্রা ঠিক তেমনি ভাবে বিছানাটাও পাইছে খুব সুন্দর, যার ফলে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, খুব আরাম আয়াসে রিল্যাক্সে তারা দৌড়াদৌড়ি খেলাধুলা করতেছে। অতিরিক্ত গরমও না, অতিরিক্ত ঠান্ডাও না, এতে করে তারা তাদের শরীরটা আরাম বোধ হইতেছে, বিদায় দৌড়াদৌড়ি করতেছে। তো ওই বাচ্চাগুলি যে লালন পালন করব, এই বাচ্চাগুলি লালন পালন করতে গিয়া কি কি করতে হয়, কেমনে কিভাবে কি করি, বিস্তারিতই আপনাদেরকে জানাবো।
আপনারা আমার সঙ্গে থাকবেন, আশা করি কিছু না কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। সেই প্রত্যাশা রেখে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ azizul হক dulal, আল্লাহ হাফেজ।